বাবা, আবার নায়কের নামে নাম রাখছে। তুমি কি কিছু পারো? তোমার যে এত নাম। আমি, স্যার, একটু ছন্দ বলতে পারি, আবার একটু আবৃত্তিও পারি। তা কি ছন্দ বলতে পারো? তুই শুনি তো। ফুল পড়ে পাতা নড়ে, পাতায় পাতায় হিয়া, তুমি না করলে আমায় কে করিবে বিয়া? ওরে বাবা, বিয়া পর্যন্ত চলে গেছো? স্যার, বিয়াটা কি শেষ করে দেবো? হ্যাঁ, শেষ করে দাও। ওগো মোর মিতা, জ্বালাবো তোমার চিতা। তো স্যার বলতেছে, তাহলে তুমি কি আবৃত্তি করতে পারো? কি আবৃত্তি করতে পারো? আমি, স্যার, কবিতা আবৃত্তি করতে পারি, আপনি বললে আমি আবৃত্তি করবো। বলতেছে, তো তুমি পাখি সব করে রব, এই কবিতাটা একটু আবৃত্তি করো তো। আমি সবাইকে বললাম, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলই ফুটিল। কয়, বেটা, এইটা সবাই পারে, তুমি এইটারে আকার হ্রস্ব ইকার ছাড়া বলো। তাই আমি বলি, স্যার, আমি এটাও পারি। পক সব কর রব, রত পহল, কনন কসম কল, সকল ফটল। স্যারকে বললাম, স্যার, কমন হল, কমন হল। স্যার বলল, চমৎকার হল, চমৎকার হল। স্যার এবার বলতেছে, তাইলে তুমি এইটাকে আকার দিয়া, শুধুমাত্র আকার দিয়ে পড়ো। আমি, স্যার, ওটাও পারি স্যার। পাকা সাবা, কারা রাবা, রাতা পাহালা, কানানা কাসামা কালা, সাকালা ফাটালা। স্যার, কামানা হালা, কামানা হালা। স্যার বলল, সামাতা কারা হালা, সামাতা কারা হালা। তাহলে তুমি এইবার এইটাকেই শুধুমাত্র হ্রস্ব উকার দিয়ে পড়ো তো। স্যার, আমি ওটাও পারি স্যার। পুকো শুভু কুরু রুবু রুতু পুহুলু, কুনুনু কুসুমু কুলু শুকুলু ফুটুলু। স্যার, কুমুনু হুলু, কুমুনু হুলু। স্যার বললেন, চুমুত কুরু হুলু, চুমুত কুরু হুলু। ধন্যবাদ সবাইকে। একটা প্রশ্ন রেখে যাই, আমাকে বলা হয়েছিল একজনে যে চার বাচ্চার মা, বাংলা স্যার, চার বাচ্চার মা, তাকে এক কথায় কি বলে? বাংলা আর না ম্যাডাম? চার বাচ্চার মা, তাকে এক কথায় কি বলে? চার বাচ্চার মাকে এক কথায় বলে হালিমা। হালিমা। ধন্যবাদ সবাইকে।